নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি কুকিং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধাবা বা রেস্টুরেন্টে কিভাবে পালং পনির বানানো হয়। আর এই পালং পনিরটা এরকমভাবে বানালে অসম্ভব স্বাদে খেতে হয়, মনে হবে রেস্টুরেন্ট থেকেই কিনে নিয়ে এসেছি। প্রথমে আমি পালং শাক কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্রেশারে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম দু চারটে কাজু বাদাম আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। দিয়ে একটা সিটি দিয়ে নেব, তারপরে পেস্ট করে নেব। প্রথমে একটা কড়াইতে সাদা তেল গরম করে তাতে পনিরগুলো দিয়ে দেবো আর তার সাথে দিয়ে দেব সামান্য একটু নুন। ভালো করে লাল করে ভেজে নেব পনিরের টুকরোগুলো। ভেজে একটা পাত্রে তুলে রাখবো। তারপরে ওই কড়াইয়ের তেলে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন। বেশ ভালো করে মশলাটা গরম হয়ে এলে তার মধ্যে ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষিয়ে নেবার পরেই দিয়ে দেবো আর একটা পেস্ট। এর মধ্যে আছে দই, কাজু বাদাম আর চালমগজ বাটা। সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরিয়ে আসছে মশলার গা থেকে। তারপরে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, দেব সামান্য গরম মশলা গুঁড়ো আর দেব সামান্য একটু চিকেন মশলা গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতন নুন। এতে কোনো হলুদ গুঁড়োর ইউজ হবে না। সব মশলাগুলো দিয়ে দেওয়ার পরে আবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই যে এইভাবে কি সুন্দর কড়ার গা থেকে তেল ছেড়ে আসছে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এরপরে পালং শাকের পেস্টটা আমি দিয়ে দেব। দেওয়ার পরে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আমি ভালো করে মশলার সাথে পালং শাকের পেস্টটা মিশিয়ে নিলাম। তারপরে একটুখানি হালকা জল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে দিয়ে দেব দু চামচ মতন ক্রিম। ক্রিমটা দিয়েও আমি ভালো করে মশলাটার সাথে মিশিয়ে দেব।
আর খানিকক্ষণ ফুটতে দেব হালকা আঁচে। খানিকক্ষণ ফুটে যাওয়ার পরেই অ্যাড করে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। তারপরে দশ মিনিট ফুটতে দেব। ফুটতে দেওয়ার পরে দিয়ে দেব সামান্য একটু কাসৌরি মেথি। যে কোনো পনিরের আইটেমে কসুরি মেথি ইউজ করলে টেস্টটা খুব ভালো আসে। বেশ খানিকক্ষণ ফুটে আসার পরে টেস্ট করে নেব মশলাপত্র সব ঠিক আছে কি না, সব কিছুই পারফেক্ট আছে। তারপরে একটা পাত্রে দু চামচ ঘি গরম করে নেব। ঘি গরম করে তার মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা রসুন কুচি। বেশ ভালো করে ঘিয়ের সাথে রসুন কুচিটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর গ্যাস অফ করে দিয়ে দেব একটুখানি লাল মরিচের গুঁড়ো। এই তরকাটা তারপরে আমি পনিরের মধ্যে ঢেলে দেব। এইটাতেই এর স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। একবার এইভাবে ট্রাই করে দেখুন, অপূর্ব স্বাদের খেতে হয় এটি। যখন খাবেন তখন মনে হবে যেন মনে হবে রেস্টুরেন্ট থেকে কিনে এনেছি বা ধাবা থেকে কিনে এনেছি। আর দেখতেও দেখুন অপূর্ব সুন্দর লাগছে। তারপরে একটা চামচ দিয়ে আমি খানিকটা মিশিয়ে নিয়েছিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের ধাবা স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইল পালং পনির। আপনারা রুটি, পরোটা, নান যা খুশির সাথে কিংবা রাইস এতেও ভালো লাগে পরিবেশন করতে পারেন। আমি বানিয়েছিলাম এর সাথে অনিয়ন পরাঠা। এটা এই কম্বিনেশন দারুণ লাগে, একবার ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। নমস্কার।